আজকে আমাদের মালেগড় ব্লকের আঞ্চলিক পঞ্চায়েতের নির্বাচন ছিল। সেই নির্বাচনে আমরা আমাদের দল থেকে আমরা লটারির মাধ্যমে ঠিক করে দিয়েছিলাম এবং উনি দলের লটারিতে জিতেছেন রুস্তানা বেগম। কিন্তু পরবর্তীতে আরেকজনও ছিলেন Alia Begum, A P member Lakshmibazar G P, উনি সেখানে ফ্লোরে গিয়ে উনি বিজেপির সহায়তায় উনি জয়লাভ করেছেন। তো আমি একটি তদন্ত কমিটি পাঠিয়েছিলাম বা খবর নিয়েছিলাম, সেটা ইতিমধ্যেই আমার কাছে ফোন এসেছে এইমাত্র যে না ঠিক ঠিকই আছে, উনি বিজেপির সাথে গোপন বোঝাপড়া করে আমার দলের হুইপ না মেনে তিনি বিজেপির সাথে দরম করেছেন এবং উনি জয়লাভ করেছেন। তো আমি যেহেতু সেটা দল বিরোধী কার্যকলাপের মধ্যে পড়ে, সেহেতু আমি ওনাকে ছয় বৎসরের জন্য আলিয়া বেগম এবং ওনার স্বামী এনামুদ্দিনকে, ওনার স্বামী ওনার স্বামী হল ইকবাল হোসেন এবং এনামুদ্দিন ওনার শ্বশুর, উনাকেও ছয় বছরের জন্য এবং উনার সাথে আমাদের কংগ্রেস পার্টির যারা এপিরা ছিল উনাকে ভোট দিয়েছে ওদেরকেও ছয় বৎসরের জন্য আমি সাসপেন্ড করলাম। বদরপুর ব্লক সম্বন্ধে বদরপুর ব্লকেও আমাদের নজন ছিল, নজন থাকা সত্ত্বেও আমরা পাইনি। তো আমি উনার আমাদের ব্লক সভাপতি আছেন জাকারিয়া আহমেদ, উনাকে একটি চিঠি পাঠিয়ে দিয়েছি যে তিন দিনের ভিতর তিনি আমাকে রিপ্লাই দেওয়ার জন্য। আমি মালেগড় ব্লক সভাপতি ওয়ারিসকেও সেইভাবে চিঠি দিচ্ছি যে কী হয়েছে কিনা তিন দিনের ভিতর জানানোর জন্য, এবং তারপর ওনাদের ব্যবস্থা আমি গ্রহণ করব।
প্রথম অবস্থায় তিনজনকে সাসপেন্ড করেছে।
প্রথম অবস্থায় তিনজনকে, আলিয়া বেগম, এনামুদ্দিন এবং ইকবাল।